নাচি নাচি, ওরে বাবা ওরে বাবা লে, ওরে বাবা লে, নাচি নাচি হচ্ছিল না, শুয়ে শুয়ে হচ্ছিল না।
দেখো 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 বাবা দেখ, বসালে আবার বসবে না, দেখেছে?
ধ্যাৎ। পাপ, পাপ,
দেখ বসো বসো বসো।
পাপ, পাপ।
ওই দেখ ওই দেখ উঠে আসছে।
কাল থেকে বেরোচ্ছে সাপ, বেরোচ্ছে ঢুকছে, বেরোচ্ছে ঢুকছে।
এ বিন বাজা, এ মামা বিন বাজা। কই গো জেটি?
ওই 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 শিকড় তলায় রয়েছে।
আগের বারও ছিল না? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওই দেখ শিকড়ের তলায় দেখ লম্বা হয়ে রয়েছে। বাবা মোটরসাইকেল রয়েছে কেন?
যা জঙ্গল সাপ হবে না।
ছেলেপেলেদের বলতে হবে যে নাগিন ডান্স করগা, নাগিন ডান্স করগা।
এ যা ধর গা, যা তুই ভালো পারবি, যা। তোর দেখে সাপ চলে আসবে।
এই জুনিদি বিন বাজা।
সাপ এই মুখে ঠোঁটে ঠোঁটে চিনচিন করে। সব পঙ্গপাল, বাপরে বাপ, ঘরের মধ্যে সব ঢুকে বসে রয়েছে। পোলট্রি মুরগি, পোলট্রি মুরগিগুলো ডিম দেবে। সোনাটা ঘুমিয়ে পড়েছে। সোনা মা যা কুলপি এনে সবাইকে দিচ্ছে। দেখ
এও খাওয়া ছাড়বে না, ও দেওয়া ছাড়বে না।
বাবা ওকে দিল, আমাকে দিলই না। আমি মনে হয় পিছি না ওর। তা সেটা খেয়েছি আমি, খুব ভালো। মিষ্টি হয়ে গেছে লিচু রে। টক, আমার টক লিচু খুব ভালো, টক টক হবে।
এ আসতে।
মায়ের জন্য, বাবার জন্য তিন।
কার কার জন্য লিচু নিয়েছো বলো? কার কার জন্য নিয়েছো?
তুমি পেট ভরবে না,
হ্যাঁ,
তুমি পেট ভরবে না।
হুম, কি করছিস তুই?
এখন কবডি খেলা যাবি ওদের বাড়ি, পূজাদের বাড়ি?
এই এই
পূজার ছেলের
থেকে
জানি এই কি হয়েছে ছেলেটা? বান্ধবী দাও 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 মা, টাকা দাও, দাও বুনু, ও বুনু দাও।
দেখো
দেখো কেমন করছে।
দেখ কি শাড়ি নিতে।
দেখ দেবেই না। এই তো
আসো না, দাও শোনা, আইসক্রিম খাবো, দাও আইসক্রিম খাবো।
সে যাওয়াই হচ্ছে।
এই মেরে টেরে দেবে না তো, এরা তাকাচ্ছে।
বন্ধু হয়েছে যে বন্ধু আমার সোনা কুটু কুটু।
দাও দাও মেয়েকে দি দাও, ও খাবার এনে দেবো, দাও। না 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 না।
হ্যাঁ যদি কাঁধের টুম্পা দেখ মেয়েটা।
হ্যাঁ, ওর মা শাড়ি দেখছো তুমি?
হ্যাঁ মামি, পাড়ায় তোমার বড় মামি।
শাড়ি নিয়ে যাবো শাড়ি। এই ঝুনির হচ্ছে ওই শাড়িটা হ্যাঁ নিমা না
কোনটা তোমরা যেটা দিয়েছো?
এ এ তুমি ভাবিস ওইটা এবার ওর ফেলনার দিকে নজর গিয়েছে।
ওই ছোট ছোট যেটা দিয়েছে এরকম চল
না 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 আলাদা, এই কালারই কিন্তু ডিপ ডিপ কালার।
না, এরকম
শাড়িটা খুবই সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে শাড়িটা।
না।
আমার পছন্দ হয়েছে, ভিডিও কল করে দেখিয়েছেন তখন পুরো জেব লাগে।
হ্যাঁ, দুই এরকমই। আর একটু ইয়ে কালারটা।
সব খেলা করছে। বান্ধবী, টুনি বান্ধবী। এই টুনি এর কি হবে মাসি?
পিসি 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 পিসি
ঘটন হয়েছে তো। টুম্পা এই শাড়ি নিয়ে তারপরে ছেড়েছে,
পিসি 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 সিল্কের
এগুলো কি শাড়ি? কি জানি, হ্যাঁ
ভাল লাগবে। মেজ বৌদির আছে না, মেজ বৌদির এই কলকা জানিস তো, এই কলকা, কিন্তু এটা আলাদা
হ্যাঁ, তা ভেতরে আলাদা।
ঘট
আলাদা বলতে তোর এই শাড়ির মতন।
রিম্পা পড়েছিল
হ্যাঁ, আলাদা,
রিম্পা পরেছিল,
ওই ইয়ের
এগুলো আলাদা, ওগুলো আলাদা।
ঘটন
এটা হেভি লাগছে শাড়িটা।
সব শাড়ি কথা একদিন নিয়ে নিয়ে না। হ্যাঁ হ্যাঁ,
দে দে টাকা দে, এ বন্ধু টাকা দে, ভালো লাগছে।
বোতল নেয় না, বোতল নেয় না।
তোর মেয়ে দেখ।
মামা মামা
এ তুই চলে এসেছিস?
রাগ করে না,
ছোট্ট মামা এসেছে একটা ছোট্ট মামা, ছোট্ট মামা।
এ আগুনের পোলা, এসো না, দাদা দাদা পরে আছি রে, নুলি আছি রে, সে লজ্জা লাগে আজ
এ দেখো এখানে বসো তো
বসবো না, তুমি বসবো না।
থেকে। এ কি দেখছে, বেলুন দেখছে কি শোনা?
ওকে দেখছে
তুমি আসো আমার কোলে, আসো আমার কোলে, আসো।
ওই দেখো দিন, ওই দেখো দিন, ওই দেখো দিন, কারা এসেছে, কারা এসেছে।
এ সব টাল, কেউ বসতে পারে না।
কিন্তু আমার মেয়ে পুরো বেশি
হ্যাঁ,
হ্যাঁ তোর মেয়ে হবে না, তোর মেয়ে বস।
আর কি বাবা। মামা ঝুনু ঝুনু নেয় না, তোমার ঝুনু ঝুনু আছে, ও নিজেরটা নিয়েও খেলা করে, নিজেরটা নিয়ে ও নিজেরই নুপুরটা বাজিয়েছে, তারপর আমারটা
ও নিজে এ আমার খাচ্ছে না।
তাই দোলে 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 নান্টু খাটো।
কালকে আমার নুপুর আছে, আমার নুপুর বাজাচ্ছি যাবে। ধেই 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 নাচি নাচি, ধেই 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 নাচি নাচি, ধেই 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 নাচি নাচি।
উরি বাবা, উরি বাবা।
এ দেখছে, দেখে
একা একাই নাচছে, দেখ দেখ এই দেখ দেখ, পাও ব্যথা হয় না দেখ।
এরও তো পাও ব্যথা হয় না, নতুন।
কি নাচা নাচছিল,
কি হয়েছে তুমি এদের দেখো নি? তাই
বুঝতে পারছে না, ও ভাবছে কোথায় এসছি।
হ্যাঁ,
তাই
কি কি
এ সোনারা, সোনারা তোমরা পৌঁছেছো? ওটা নায়িকা, ওটা নায়িকা, তোমাদের নায়িকা।
তাহলে তুমি এটা নাও, ওটা নিচে তুমি এটা নাও।
ও ভয় পাই রে ওটা দেখে।
কেউ বুঝতে পারছে 1 মাস 15 দিনের ছোট করে সবাই করে তো এক
হ্যাঁ এ আগে হয়েছে, তারপরে 15 দিনের ছোট, এর থেকে 15
এর থেকে 15 দিনের ছোট,
থেকে 1 মাসের
দিনের, 15 দিনের ছোট।
না না 15 দিনের
এই না না, এক মাসের, এক মাসের।
না, 1 মাসের, 1 মাসের ওর থেকে
ও হিরু আছে, হিরু, হিরু মাঝখানে বসতো,
হিরো আছে মাঝে, তাই সবাই লাস্টে
হ্যাঁ,
হিরু, তারপরে লাস্টে বিরু। আসো ভাত খাবো তাড়াতাড়ি মা, আসো আসো আসো।
না করে ভাত নিয়ে আয়।
এই তো আমি ভাত এনেছি, আসো খাই দেবো, আসো তাড়াতাড়ি। আর এই যে আমাদের সকালের খাবার, যে বৌদি রান্না করেছে খাসির মাংস আর ভাত, এখনো অনেক কিছু রান্না হবে। আসবা তো তুমি, আসবা তো এখানে, এখানে আমার কাছে বসো, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো, শুকনো ভাত খাই দেবো, আসো আসো।
ও বলে শুকনো ভাত খাবে, ঝোল।
আমার সোনা মাম্মা আর আমি ভাত খাচ্ছি, তাই তো? তুমি কি খেতে ভালোবাসো? একটু মাংস খাও, একটু মাংস খেতে হয়। তুমি কি খেতে ভালোবাসো বলো মা? বলে না।
মুরগি মাংস।
এটা কি, তুমি এটা খেতে ভালোবাসো না এই মাংসটা? এটা খাচ্ছ কেন? এই মরেছে।
এই লবণ খাই না বেশি, এই শুকনো ভাত খাই দিই। হা করো, হা করো, চর্বি না, ভাতের সঙ্গে মাখিয়ে দিই, নাহলে ঝাল। এই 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 আসে না, এই এই ইয়া। কত করে গো এই ব্লাউজগুলো?
32, এগুলো 30 হয় না।
এই ব্লাউজগুলো কত করে?
200।
ওই গোলাপি কালারটা দেখি, এইটা দেখি, এটা
কম হবে না একটু? 10 টাকা কম দাম, আমাদের বেশি দিতে
ভালো লাগছে না বল? আগের বার দেখে গিয়েছিলাম আমি।
বাবা, আমাদের লাভ কত হাটে?
কি করবো বৌদি?
কত? 280 নাও।
এই কুর্তিগুলো বেশ ভালো লাগছে। দাম কত করে শুনতো দিন?
শোনো,
কয়টা দিয়েছিলাম? আমি কবে দিলাম স্টোরি?
আমি দেখেছি।
ফোনে ভিডিও কলে দেখেছো?
ও কবে দেখলো?
হ্যাঁ, সে দিশাকে ভিডিও কল করেছিলাম, ভিডিও কলে দেখেছো।
তুমি এখানে শুয়ে পড়ো বৌদি, তুমি শুয়ে পড়ো এখানে।
একটা বিছনার চাদর দিলে শুয়েই পড়তাম। একটা বিছনার চাদরের বালিশ দ্বারা।
আজ ভিড় কম, ভিড়।
দুটো নিতাম, কত?
আর একটা কি কালার নেবো? এইটা দেখি। ওই নিচেরটা। যেখানে মন চাই সেখানে খাই খাই। এ বলছে ফটো তুলছি। এই শাড়িটা দেখ ভালো লাগছে, এই লাল শাড়িটা দেখেছিস?
চল।
আর বন্ধুরা, আমরা তো এসেছিলাম হাটে তো ব্লাউজ নিতে, তো যে বৌদিটার কাছে আর কি ব্লাউজ নিই, তো সেই বৌদিটা এসেছিলো না, তো সেই জন্য একটা ব্লাউজ নিয়েছি। আর আমার বৌদি বললো পরের বার যখন আসবো তখনই এসে দেবো। আর এদিকে আমরা ঝালমুড়ি, ঘুগনি, তারপর একটু সুড়সুড়ি খেয়ে তারপরে আমরা বাড়িতে যাব। তো এক জায়গায় এসেছি, একটু কিছু না খেলে হয় বলো তো, তিনজনেই খাওয়া শুরু করে দিয়েছি। তো গিয়েছিলাম হাটে, দেখো টুম্পা এই শাড়িটা নিয়েছে, কি সুন্দর লাগছে, কালারটা হেভি লাগছে। টুম্পা এই শাড়িটা নিয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমি একটা নিয়েছি মশারি।
শাড়ি আর তুই মশারি।
মশারি।
তুমি কি নিয়েছো?
ভালো লাগছে মশারি কালার।
ভাত ভাঙিনি, ভাত ভাঙিনি।
আমি ঘুরতে গেছিলাম
না দেখবো না টাঙিয়ে, যদি ফুটো ফাটা থাকে।
ও মা, এ কত নিল? 200?
150।
বেশ।
এ আমি বাড়ির ভিতরে নিয়েছি 250 টাকা করে।
হ্যাঁ
বল আমার।
300 টাকা করে।
আমি তো তার জন্য কিছু বললাম না, 150 টাকা আমি এবার কি বলবো?
এ বাতায়
আর এই যে টুম্পা
আমার মনে ছিল না, তাহলে আমি
এ কি বল দিনি
নিয়েছে এরকম
এই বাড়ির জন্য
টুম্পা,
কুর্তি
একটা নিতাম।
এ পাতলা নাই,
দুটো নিয়েছে, এই একটা
হেভি হাওয়া ঢোকে।
ছিঁড়ে না হাওয়া ঢোকে।
আর এই একটা। ছিঁড়ে তো যাবে মা মশারি।
একটা জিনিস কি 150 টাকা হবে,
আর এই যে প্যান্ট, এই আমার ব্লাউজ কই? আর আমি একটা নিয়েছি ব্লাউজ,
এই
150 টাকায় দীপালি, দীপালি
ব্লাউজটা ভালো লাগছে বেশ, তার জন্য নিলাম।
এই কুর্তিটা দেখলাম না তখন ভালো ভালো লাগতো না, জানি যা হয় হোক। নিয়ে ভাজ কর, ঢুকা বাড়ি যায় দেখি আমার মেয়েটা আবার কি করছে,
খুব সুন্দর হয়েছে।
মেয়ে কাঁদছিল।
কাটছিল
এখন পুরো অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর টুম্পা তো ফোন করেই যাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি পূজার বাড়ি, তো পূজার ছেলেকে দেখতে। আর এই যে আমরা দুজন জামা নিয়ে দিতে, জামা দিতে
কিছু দেওয়া হতো।
হ্যাঁ বাচ্চা মানুষ। তো কালকে গিয়েছিলাম, আমি সবাই একসঙ্গে যাবো বলে, তাই কালকে আর নিয়ে যাইনি, আজকেই যাচ্ছি। পুরো অন্ধকারই হয়ে গেল দেখো। এই কালকে যাবি তো ভ্রু ফ্লাপ করতে? আবার একটু পরে যাবো একটু ভ্রু ফ্লাপ করতে।
আমার বুক বেরিয়ে রয়েছে।
এই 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 তাকাই, এ পুচকু আবার ঘুমাবে।
ওই দে, ওই দে, ওই দে।
ওই আ পুচকু, এই
ঘুমিয়েছিল না, এখন উঠলো না।
এ দিদি ভাইলে হয়েছিল না বন্ধনে?
দি ভাই।
তুই কোথায় বন্ধন হয়েছিলি?
হ্যাঁ
হ্যাঁ, পাশাপাশি তো।
এ পুচকু,
হ্যাঁ,
হ্যাঁ, ওই সামনে বন্ধন, তারপর
ওইটা দুই আঙুল দেখাচ্ছে, দেখ দুই আঙুল আঙুল হচ্ছে।
না না পাশাপাশি।
হ্যাঁ পাশেই তো।
একদিন উঠে এই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
পাশ দিয়ে ওই পাশ দিয়ে।
সব বিনা পয়সা চা খাচ্ছে এরা।
আমি ভাবলাম এইটার এটা একই, যেটা
তুই তো খাওয়ালি না, মেলায় খাওয়ালি না, চাও খাওয়ালি না। ঘরে শুয়ে থাক।
তুমি বিচার করো ঠাকমা, তুমি বিচার করো। ও নিজে লুকিয়ে লুকিয়ে ওই গাজানে গিয়ে, নিজে ওই গাজানে গিয়ে লুকিয়ে লুকিয়ে সেই ইয়ে খাচ্ছিলে, কি বলে কুলপি, কর্নেটো কর্নেটো।
ঘরে শুয়েছিলাম না তো আমি আমি লুকিয়ে লুকিয়ে খাইনি। আমি আবার বললাম বলে আমার বললো কি একজন খাওয়ালো, আমি লুকিয়ে লুকিয়ে খাওয়াইনি।
মুটি এক কামড় দিস. হ্যাঁ মুটি,
সেই দুটোই আছে।
ও বাবা, কিন্তু হেভি লাগছে, একটু দেখা।
হ্যাঁ, আমি
এটা খেয়ে ফেলেছে অর্ধেকেরা। ওই দেখো।
হ্যাঁ হেভি লাগছে কিন্তু।
আগের দিন ঘনু বানিয়েছিল,
আমি ওটা মনে রেখে রেখেই বানালাম।
এ কি দিয়ে আমাকে একটু বলিস, বাড়ি গিয়ে বানাবো। এক দেবো তোর সিক্রেট করা।
মেয়োনিজ, চিজ, সস, স্যালাড, আর ওই মশলা
বাটার দিয়ে ভাজলি না ওটা? বাটার দিয়ে ভাজলি না? ভালো লাগছে।
আর মশলা।
আর এখন তো 10টার বেশি বেজে গিয়েছে। আর বৌদিদা ঘরে এই যে আমাদের রাত্রিরে খাবার দাবার খাওয়া হচ্ছে। এই যে ঘন্টু খাচ্ছে, ঘন্টু মশাই।
বল দুপুরে খাওয়াটা রাত্রে খাওয়া হচ্ছে।
হ্যাঁ দুপুরে খাইনি তো সেই জন্য আমি রাত্রিরে এই যে খাচ্ছি।
হ্যাঁ বলো,
এই যে আর ওইদিকে ভূমি ফোন করেছে, কথা বলছে। সবাই খেতে বসে পড়েছে, এবার আমি গিয়ে খাবো। আর দুপুরে যেহেতু খাইনি, সকালে একটু দেরি করে খেয়েছি, তো সেই জন্য।
কি খাচ্ছ, ভাত না রুটি?
আর এখানে কলমির শাক, ঘ্যাটকোল, আর ওখানে খাসির মাংস সকালে খেয়ে নিয়েছিলাম নাকি।
হুম।
ও এই দেখো ডাটা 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 রয়েছে, এটা আমাদের ঘরে তৈরি হচ্ছে। আর এই দেখো মা কি কি নিয়েছে, বেগুন ভাতে। আর ঘন্টু মাংস দিয়ে সেই ভাত খাবে ঘন্টু।